Swiss valley resort Shamshernagar. এই ট্যুরটা আমার জন্য অবিস্মরণীয়, কারণ এই প্রথম কোনো কিছু না হারিয়ে যা নিয়ে গিয়েছিলাম সব ফেরত আনতে পেরেছি। সাত সকালে কালনী এক্সপ্রেস করে আমরা চলে যাচ্ছি শমশেরনগর। শমশেরনগর মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমানবন্দর, চা বাগান, গলফ মাঠ এবং আরও অনেক কিছু। এ সকল কারণেই পর্যটনে প্রসিদ্ধ এই এলাকা। আমাদের গন্তব্য সুইস ভ্যালি শমশেরনগর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। সিলেটের এই রুটের কিছু ট্রেন শমশেরনগর না থেমে ভানুগাছ থামে। ভানুগাছ থেকে সুইস ভ্যালি 8 কিলোমিটার দূরে অবস্থিত। যতটুকু জানতে পারলাম, রিসোর্টের মালিক সুইজারল্যান্ডে থাকেন। রিসোর্টের নাম সুইস ভ্যালি হওয়ার হয়তো এটা একটা বড় কারণ। রিসোর্টে 2,500 থেকে 5,500 টাকার রেঞ্জে বিভিন্ন রুম রয়েছে। আমাদের রুম একসাথে 4 জন পর্যন্ত থাকা যায়। আলাদা বেডিংয়ের ব্যবস্থা রয়েছে। এই টাকার মধ্যে রয়েছে সকালের নাস্তা আর যখন তখন সুইমিং পুল ব্যবহারের সুবিধা। সুইমিং পুল আহামরি বড় না হলেও পরিবেশের সাথে ঠিক আছে, আবার খুব বেশি গভীরও না।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
এই হচ্ছে আমাদের সুইস ভ্যালির রুম। এইদিকে আরো দুইটা কটেজ আছে। রুম থেকে বের হলেই সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা, স্পেশালি বাচ্চা কাচ্চাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা সময় কাটানোর জন্য।
আমার নাম Nasif.
তোমার ঘর এইটা?
আমার ঘরে এইটা।
আচ্ছা, আমরা হইলে শ্রীমঙ্গল আসছি না?
আমরা শমশেরনগর আসছি।
হ্যাঁ, তাহলে এই পার্কটা ভালো না?
অনেক ভালো। দুপুরে নিরিবিলি পাখির ডাক শোনার জন্য উপযুক্ত পরিবেশ, তবে অনেক পিঁপড়া আছে। প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য দু একটা পিঁপড়ার কামড় খাওয়া খুব একটা বড় কিছু না।
আমি খালি তুললে
সামনে থেকে হেঁটে আসি, চলো। যারা ছোট বাচ্চা নিয়ে কোথাও নিরিবিলি ঘুরে আসতে যাচ্ছেন তাদের জন্য বেশ ভালো অপশন হচ্ছে সুইস ভ্যালি। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই রিসোর্টের পাশ দিয়ে কিন্তু ট্রেন লাইন গিয়েছে। সো আমার মতো যারা ট্রেন পছন্দ করেন, ট্রেন দেখতেও পছন্দ করেন, তারা চাইলে একটু হেঁটে বের হয়ে এই রেল লাইনের পাশ ধরে বসে এক কাপ চা হাতে নিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে পারেন। এই রুট ধরে অনেকগুলো ট্রেন যায় সারাদিন, প্রায় 12টা ট্রেন যাওয়া আসা করে। সো আপনি যদি 1 ঘন্টার জন্য ওয়েট করেন, হয়তো আপনার জন্য ট্রেন চলে আসবে। আমি একটু পরে যাচ্ছি এক কাপ চা হাতে নিয়ে ট্রেন দেখতে।
রিসোর্টে সুন্দর একটা ফুটবল মাঠ আছে, তাই দলবল নিয়ে আসলে অবশ্যই বল সাথে নিয়ে আসবেন। এখানে আরও কিছু কটেজ আছে, 5, 4, 5, 3। এগুলো দেখলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে, কোন রিসোর্টটা কোন কটেজটা আপনারা বেছে নেবেন। আর একটু আগে ট্রেন গেল, ট্রেনটা সম্ভবত এখান থেকে, এই যে ট্রেন লাইন এখান থেকে দেখা যায়। সো 4-5 রিসোর্টে যে থাকবেন, আপনি রিসোর্ট থেকে বসে ট্রেন দেখতে পারবেন। এই যে এই দিক থেকে ট্রেন যাবে, ট্রেন লাইন দেখতে পারবেন। সকাল গড়িয়ে এখন দুপুর হয়ে গিয়েছে। এই খরগোশের যেমন খিদা লেগেছে, তেমন আমার পেটের একই অবস্থা।
আমি সুইমিং করতে আও।
আর একটু পরেই আমরা লাঞ্চ করব। সুইস ভ্যালিতে লাঞ্চের ব্যবস্থা ভালো। এটা হচ্ছে গেস্টদের ওয়েটিং রুম। এই রিসোর্টে রান্না হয় মাটির চুলায়। খাবার মূল্য জনপ্রতি প্রতিবেলা এভারেজ 400 টাকা। আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই, প্রায় 2 কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্ট রয়েছে, তাই অনেকটা বাধ্য হয়েই এখানে আপনার খাওয়া দাওয়া করতে হবে। তবে এখানে এলে হাঁসের মাংস মিস করবেন না।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বের হয়ে গেলাম শমশেরনগর ঘুরে দেখার জন্য। একটা সিএনজি রিজার্ভ করেছি 400 টাকায় 2 ঘন্টা। জঙ্গল, ঝিঝি পোকা আর লাল আলোর বাল্বের প্রতি যাদের আমার মতো বিশেষ দুর্বলতা রয়েছে তাদের জন্য দারুণ এক সন্ধ্যা অপেক্ষা করছে সুইস ভ্যালিতে। Swiss valley resort আকারে আয়তনে খুব একটা বড় না, এক অথবা 2 দিন সময় কাটানোর জন্য ভালো। আবার একদিন থাকলে মনের মধ্যে খোঁজখোঁজ করে, তৃপ্তি আসে না যদি আরেকটা দিন থাকা যেত। যাই হোক, আমরা একদিন ছিলাম, এজন্য আমাদের দুই বেলা খাবার সহ দুইজনে ছোট এক বাচ্চা সহ পে করতে হয়েছে ৫,৪০০ টাকা। সিএনজি নিয়ে শমশেরনগর ঘুরে আসতে খরচ হয়েছে আরও 400 টাকা। তার মানে একদিনের জন্য ৬,০০০ টাকা এনাফ শমশেরনগর সহ সুইস ভ্যালি থাকার জন্য।
কিছু ফেলে এলাম না বললে হয়তো ভুল হলো। পরিবার নিয়ে সুন্দর কিছু সময়ের স্মৃতি রেখে এলাম শমশেরনগরের সুইস ভ্যালি রিসোর্টে।